Yo what's up guys, আজকে আমি খেলবো কমলা হরর গেম। আর এই গেমটি তোমরা তোমাদের মোবাইল দিয়েও খেলতে পারবে। আর এই গেমটি খেলার আগে চলো কমলার ব্যাক স্টোরিটা জেনে আসি। গাইস দেখতেই পাচ্ছ যে কমলার বিয়ে হয়ে গিয়েছে আর কমলা খুবই খুশি তার স্বামীর সাথে। আর কমলার হঠাৎ করে পেটে ব্যথা শুরু করে দেয়। তারপর কমলার শরীরে ভূত ভর করে আর কমলা তার শ্বশুরকে একদম জ্যান্ত খেয়ে দেয়। তারপর কমলার হাজব্যান্ড একটা তান্ত্রিকের জন্য চিঠি লেখে, আর সেই তান্ত্রিকটা হলো আমি। আর কমলার ভূত ছাড়াতে হবে। গাইস দেখতে পাচ্ছ আমি এখন কমলার বাড়ির সামনে আছি, আর এখানে কতটা অন্ধকার, আর সামনে কিছু একটা লেখা আছে যেটা আমি পড়তে পারি না, যেহেতু এটা হিন্দি লেখা। আর দরজাটা খুলে ভিতরে যাওয়া যাক, দেখা যাক ভিতরে কি আছে। কমলার বাড়িতে তোমাকে ট্রাভেল করতে হবে এখন। ওকে, আর আমি এই বাড়ির ভিতরে ঢুকে পড়েছি। আর গাইস কমলার যেহেতু এখন ভূত হয়ে গিয়েছে, তার স্বামী এবং তার শাশুড়ি এখন তার সাথে নেই, কারণ তার সাথে যদি এখন থাকে তাহলে তো তার তাদেরকে মেরে দেবে কমলা। তো দেখতেই পাচ্ছ, আর আমাকে কমলার ঘর খুঁজতে হবে, কমলার রুম কোথায়, মানে কমলার বাড়ির ভিতর তোমাকে ঢুকতে হবে। আর এখানে দরজার সামনে আগুন, আর আমি এখন ঢুকতে পারবো না, আর আগুনটা আমাকে নেভাতে হবে, আর নেভানোর জন্য প্রয়োজন জল। ওকে, আমাকে এখন পানি খুঁজতে হবে। আর গাইস আমি আমি একটা টিউবওয়েল দেখেছিলাম, এখানে একটা টিউবওয়েল আছে, আর এই টিউবওয়েল দিয়ে আমাকে পানি বের করলে হয়তো জলটা বের করে জলটা নেভাতে হবে। তো let's go. Guys tubewell থেকে পানি নেওয়ার জন্য আমার একটা পাত্র প্রয়োজন, আর আমি সেই পাত্র খোঁজাখুঁজি করতেছি। যদি পাত্র পেয়ে যায় তাহলে আমার ভাগ্য অনেক ভালো। তো দেখা যাক পাত্র কোথায় আছে। ও গাইস সামনেই তো পাত্র আছে, আর আমি পাত্রটা নিয়ে নিই, যেটা আমার খুবই কাজে লাগবে। আর এই পাত্র নিয়ে আমার টিউবওয়েলের সামনে রেখে দিতে হবে, আর আমি টিউবওয়েলের সামনে রেখে দিয়েছি। আর এখন এই টিউবওয়েলের জন্য একটা রড লাগবে, আর সেই রডটা আমাকে খোঁজাখুঁজি করতে হবে। গাইস সামনে একটা ঘর আছে, আর এই ঘরটার ভিতরে গিয়ে দেখি এখানে কিছু পাই নাকি। আর এখানে আমি সেই রডটা পেয়ে গিয়েছি যা খুঁজতে চেয়েছিলাম, তো এটা আমাকে নিয়ে নিতে হবে। ওকে, আর এই রড নিয়ে আমি টিউবওয়েলে লাগিয়ে দেবো, তাহলে আমি টিউবওয়েল থেকে পানি বের করতে পারবো। ওকে, পাত্রে আমি পানি ভরে নিয়েছি। এখন আমাকে যা করতে হবে, দরজার সামনে গিয়ে যে আগুন জ্বলছে সেখানে গিয়ে ঢালতে হবে, তাহলে আগুন নিভে যাবে। ওকে, আগুন নিভে গিয়েছে, এখন আমার জলদি ভিতরে যেতে হবে। তো ভিতরে যাওয়া যাক। গাইস দেখতেই পাচ্ছ এখন আমি একটা ঘরের ভিতরে আছি, আর আমাকে যা করতে হবে, কমলা থেকে খুব সাবধানে থাকতে হবে, কারণ এই যেহেতু একটা ভূত, আমাকে যদি একবার দেখে তাহলে আমাকে ডাইরেক্ট মেরে মেরে দেবে। তো দেখা যাক এখানে কিছু আছে নাকি। আর গাইস সামনে একটা দরজা আছে, আর এই দরজাটা লক করা। ওকে, এটা মনে হয় চাবি খুঁজে আনতে হবে। আর এখানে একটা দরজা আছে, এটা খুলে গিয়েছে। আর এখান দিয়ে আরেকটা দরজা আছে, এটা দেখা যাক কি আছে ভিতরে। গাইস ভিতরে দেখা যাচ্ছে কি আছে। আর ইয়ার এটা তো বাথরুম, ছে ছে ছে। ওকে, এখান থেকে বের হয়ে যাক।
বের হয়ে যাক। এখন আমি এখানে একটা খাট আছে যেখানে আমি লুকাতে পারবো। কমলা যখন আসবে তখন আমি এখানে লুকিয়ে পড়বো। তো দেখা যাক এখানে কি আছে। এখানে একটা লক আছে, এটা আমাকে খুলতে হবে পাসওয়ার্ড দিয়ে। তো দেখা যাক, এখানে আমাকে এখন কমলা থেকে খুব সাবধানে থাকতে হবে। তো যাওয়া যাক, তো এখান দিয়ে যাওয়া যাক। সব হয়ে গিয়েছে, এখন আমাকে লুকাতে হবে, লুকাতে হবে, লুকাতে হবে, লুকাতে হবে। খাট খাট খাট, এই তো লুকিয়ে গিয়েছি ভাই, সব ভাই বেঁচে গিয়েছি। নাহলে কমলা তো ডাইরেক্ট মেরে দিত। ওকে, আমাকে এখানে কিছুক্ষণ লুকিয়ে থাকতে হবে। গাইস, কমলা মনে হয় আশেপাশে নেই, আর আমাকে খুব সাবধানে থাকতে হবে। আর কোনো জায়গায় যদি একটু শব্দ হয়ে যায় তাহলে কমলা এদিকে চলে আসবে। গাইস, কমলা তো সামনেই। কমলা, আমি তোমাকে ভদ্রভাবে বলছি, তুমি এই মেয়েটার শরীর থেকে চলে যাও, না হলে আমার একটা হেলথ কমে গিয়েছে। আর আমি কমলা বারোটা বাজিতে গিয়েছিলাম, আর কমলা আমাকে বারোটা বাজিয়ে দিয়েছে।
ओम त्र्यंबकम यजामहे सुगंधिम पुष्टिवर्धनाम् उर्वारुकमिव बन्धनान् मृत्युमोक्ष्य मामृतात्।
আর এটা আমার কোথায় আটকে দিয়েছে, আর এখান দিয়ে আমি যেতে পারবো না, কারণ এখান দিয়ে কিছু একটা রেখে দিয়েছে, আর এখান দিয়ে আমি যেতে পারবো না চাইলেও। আর আমাকে ওই দিক দিয়ে যেতে হবে, এদিক দিয়ে যেতে পারবো না, সামনে দিয়ে যেতে হবে হয়তো। আর গাইস, এদিক দিয়ে যেতে হলে আমাকে এই ইটগুলো সরাতে হবে, আর ইটগুলো সরালে তো এখানে কমলা চলে আসবে। এটা খুব সাবধানে করতে হবে, মানে দ্রুত করতে হবে। গাইস, শব্দ হচ্ছে কিন্তু, কমলা যে কোনো মুহূর্তে এদিকে আসতে পারে। ভাই, আমার তো ভয় লাগছে ভাই। গাইস গাইস গাইস, কমলা মনে হচ্ছে এদিকে, তাড়াতাড়ি করতে হবে। সর সর সর, খেল খতম ভাই, সব শেষ। ওকে, আর একটা হেলথ কমে আছে, মানে একটা হেলথ আছে।
ओम त्र्यंबकम यजामहे सुगंधिम पुष्टिवर्धनाम् उर्वारुकमिव बन्धनान् मृत्युमोक्ष्य मामृतात्।
তো দেখতেই পাচ্ছ আমি আমার রুমের ভিতরে আছি, এখন আমাকে বাইরে যেতে হবে। এখানে একটা কি আছে, এটা এটা একটা কোনো পাজেল নাকি? ওকে, এখানে একটা পাজেল ছিল, আর আমাকে এই ছাতা নিতে হবে, আর এটা আমার খুব কাজে লাগবে। ছাতা আমি নিয়ে নেই। এইটা দিয়ে আমাকে দরজার লক খুলতে হবে, কারণ কমলা আমার এই ঘরের ভিতরে আটকে দিয়েছে। এই খারাপ তো অনেক বেশি খারাপ। ওকে, এখান দিয়ে যাওয়া যাক। আর গাইস, আমি না কমলার পায়ের আওয়াজ শুনছি, মানে কমলা হয়তো এদিক দিয়ে আছে, আর কমলা এদিক দিয়ে আছে। কমলাকে ভাই সব, কমলা এদিক দিয়ে আছে, পালাতে হবে, পালাতে হবে, পালাতে হবে। খেল খতম, শেষ, গেম ওভার, শেষ। ধন্যবাদ। পরবর্তী ভিডিওর জন্য অবশ্যই কমেন্ট করবে, আর আজকে এ পর্যন্ত লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে দেবে। সে খারাপে তো আমাকে লটকে রেখেছে, এখন আগুনে ফেলে দিয়েছে। গেম ওভার, শেষ, খেল খতম।